নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো আপনাদের গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস বা টোটকা যা করবে আপনাদের কালো শক্তি অর্থাৎ কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক থেকে দূর, আনবে আপনাদের জীবনে প্রচুর টাকা পয়সা, হবে অর্থের জোয়ার। তার সাথে সাথে জানাবো এমন একটি জিনিস খাবার পর রোজ যদি খেতে পারেন আপনাদের বৃহস্পতির যোগ অর্থাৎ গুরু বৃহস্পতির যোগ আপনাদের জীবনে এমন এক আমূল পরিবর্তন নিয়ে আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না। তার সাথে সাথে আমি অবশ্যই জানিয়ে দেব, বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে, আপনারা যদি বাইরে কোথাও চলে যান এক মাস, দু মাস বা একদিন, দশ দিন, তাহলে কি করবেন? মহাদেবকে জল অর্পণ না করলে মহাদেব কি আপনাদের ওপর রাগান্বিত হবেন? আপনাদের কি পাপ লাগবে? তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে, কমেন্ট করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে আবারও একটি নতুন টিপস, টোটকা বা উপায়ের ভিডিও নিয়ে। প্রথমত জানাই ব্ল্যাক ম্যাজিক। আপনাদের জীবনে কেউ যদি কালা জাদু, তুকতাক, ব্ল্যাক ম্যাজিক বা কেউ যদি খারাপ দৃষ্টি দিয়ে থাকে, খারাপ দৃষ্টি সে হয়তো দিচ্ছে না, সে আপনার সাথে এমনভাবে তাকাচ্ছে, কথা বলছে, সেটাতেই আপনাদের নজর লেগে যাচ্ছে। সেই সমস্ত নজর দোষ কাটাতে, যাদের নজর দোষ লাগে তাদের দেখবেন শরীরে একটা অলসতা এসে যায়, আলস্য ভাব দেখা যায়, তাদের যেন কোনো কাজেই গা লাগে না, কোনো কাজেই মন লাগে না, কোনো কাজেও তারা সফলতাও পায় না। সেক্ষেত্রে কি করবেন? এটি আপনাদের পরপর চারটি শনিবার করতে হবে। কি করবেন? পাঁচটা গোলমরিচের দানা নেবেন, সুন্দর ফ্রেশ পাঁচটা গোলমরিচের দানা নেবেন। শনিবার দিন আপনারা যে কোনো যে কোনো সময়, সকালে, দুপুরে, বিকেলে, যে কোনো সময় শনিবার দিন পাঁচটা দানা নিয়ে আপনাদের মাথার ওপরে অ্যান্টি ক্লক ওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে তার ঠিক উল্টো দিকে, অর্থাৎ উল্টো দিকে মাথার ওপর দিয়ে হাতটা ঘোরাবেন। পাঁচবার ঘুরিয়ে নিলেন। ঘুরিয়ে নিয়ে ওটা আপনারা নিয়ে বাইরে কোথাও বেরিয়ে যান, বাড়ির থেকে বাইরে একটু দশ হাত কি বিশ হাত দূরে বেরিয়ে যান। বেরিয়ে গিয়ে কী করবেন? ওই পাঁচটা দানা, একটা দানা ফেলবেন ডান দিকে, বাঁ দিকে, সামনে, পিছনে, চারদিকে চারটা দানা ফেলে দিলেন গোলমরিচের। লাস্টের দানাটা মাথার ওপরের দিকে ছুঁড়ে দিলেন। তারপর সোজা পিছু ফিরে না তাকিয়ে সোজা বাড়িতে চলে আসুন। এতে দেখুন আপনার জীবনের সমস্ত ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু দূর হয়ে যাবে। এমনকি পরিবারের ক্ষেত্রেও যদি বাস্তুর মধ্যেও যদি কালা জাদু কারোর পড়ে বা কুদৃষ্টি পড়ে, সেই কুদৃষ্টিও কেটে যাবে।
এছাড়াও আমি আবার একটি ব্ল্যাক ম্যাজিক বা কুদৃষ্টি কাটানোর একটি সহজ উপায় বলছি, যেটা আপনারা সকলেই করতে পারেন। এটা করলে কিন্তু খুবই ভালো, সকলেই করতে পারেন, নচেত বাড়ির একজনই করতে পারেন। কি করবেন বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের কি করতে হবে, শুক্রবার দিন শুক্রবার দিন রাত্রে আপনাদের নিয়ে ঘুমোতে হবে। কোথায়? বালিশের তলায় নিয়ে ঘুমোতে হবে। রাত্রে রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন, একটি সুন্দর হলুদ রঙের ফ্রেশ লেবু বা যেটা পাতি লেবু, ভাতের সাথে যেই লেবু খায়, যেই লেবু লঙ্কা দেখবেন অনেক দোকানে দোকানে বা আজকাল বাড়িতেও ঝুলিয়ে রাখে ব্ল্যাক ম্যাজিক দূর করার জন্য, কারোর কুদৃষ্টি দূর করার জন্য, সেই রকম একটি হলুদ রঙের সুন্দর লেবু আপনারা শুক্রবার দিন রাত্রে ঘুমোতে যাওয়ার সময় নিয়ে ঘুমিয়ে পড়লেন। এরপর শনিবার দিন ঘুম থেকে উঠেই এই লেবু চোখে মুখে একটু জল নিয়েই সাথে সাথে এই লেবু যেন কারোর হাতে না পড়ে, এই কাজটা বাড়ির একজনই করতে পারেন। বাড়ির কেউ বড়রা, কোনো মহিলা বা পুরুষ, যে কেউ একজন করতে পারেন। এই লেবুটা নিয়ে আপনারা সোজা চলে যাবেন চৌমাথা রাস্তাতে, অর্থাৎ চারটে রাস্তা যেখানে গেছে সেই চৌমাথার রাস্তাতে নিয়ে রাস্তার মাঝখানে এটা ফেলে রেখে চলে আসবেন, একদম পিছু ফিরে দেখবেন না। কিন্তু এটা আপনাদের জীবনে ঘটবেই যে কেউ এসে হয়তো আপনাকে ডাকবে, হুট করে আপনাকে পিছু ফিরে দেখতেই হবে। আবার এমন কিছু মনে আসবে যে মনে হচ্ছে যেন পিছন দিকে এক্ষুনি ফিরে তাকায়। এই কাজটা কিন্তু ভুল করেও করবে না। আর এই জিনিসটা কিন্তু আপনাদের সাথে ঘটবেই। যদি সত্যিকারের ঘটে আপনাদের এই জিনিসটা, যে আপনারা লেবুটা রেখে বাড়ি আসছেন, কেউ হয়তো আপনাকে ডাকছে বা আপনার একবার হলেও মনে হলো যে পিছন দিকে তাকায়, কেউ আসছে, কেউ ডাকছে বা কিছু হয়তো কেনাকাটার জন্য আপনি আবার পিছু ফিরে চলে গেলেন, কখনো এই কাজটা করবেন না। যদি ভাবেন যে এই কাজটা আপনার লাইফে ঘটেছে, আপনি আবার পরের শুক্রবার ট্রাই করবেন, আবার যদি করে আবার নেক্সট শুক্রবার ট্রাই করবেন। এইভাবে করতেই থাকবেন, করতেই থাকবেন, যতদিন না পর্যন্ত আপনি সাকসেস হচ্ছেন, অর্থাৎ কাজটা সম্পূর্ণভাবে আপনি করতে পারছেন। এরপর কোথাও পিছু ফিরে না তাকিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে হাত পা পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাঁচ মিনিট স্থির হয়ে একটু বসবেন। তারপর আপনি আবার বাইরে বেরোতে পারেন, কোথাও কোনো কাজ থাকলে সেটা করতে পারেন। এরপর আসি তিন নাম্বার যে কাজটা আপনারা করবেন, যার ফলে আপনাদের জাদু টোনা টোটকা বাড়ির পর্যন্ত বাস্তু দোষ পর্যন্ত কেটে যেতে পারে। কি করবেন বন্ধুরা, একটি মাটির ছোট্ট পাত্র নেবেন। ছোট্ট মাটির পাত্র বলতে আমরা সচরাচর একটি মাটির প্রদীপেই এই কাজটি করে থাকি। কি করবেন, একটি মাটির বড় সাইজের একটু প্রদীপ নেবেন, তাতে আপনি কিছুটা পরিমাণ কর্পূর নিয়ে নেবেন, বড় ঢেলা কর্পূর হলে দুটো নেবেন, যদি পাতলা পাতলা ছোট ছোট ট্যাবলেট কর্পূর হয় তাহলে পাঁচটা নিয়ে নেবেন। পাঁচটা কর্পূর ছোট্ট ছোট্ট ট্যাবলেট হলে পাঁচটা, বড় ঢেলা হলে দুটো। আর নিয়ে নেবেন পাঁচটা এলাচ, পাঁচটা লবঙ্গ, ব্যাস। এটি সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময় বৃহস্পতিবার করতে পারেন, মঙ্গলবার করতে পারেন, শনিবার করতে পারেন, এটা যেদিন খুশি করতে পারেন, সপ্তাহে একদিন করে করতে পারেন। এরপর মনে মনে আপনি ফিল করবেন আপনার বাড়ির সমস্ত কালা জাদু দূর হয়ে গেছে। এটা যে জ্বালালেন, জ্বালানোর সময় শ্রীম শ্রীম আপনাদের তিনবার বলতে হবে, যার ফলে আপনাদের অর্থের ফ্লো আসবে, আপনাদের বাস্তু দোষ দূর হয়ে অর্থ রোজগারের পথ খুলে যাবে। শ্রীম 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 জ্বালিয়ে, জ্বালানোর সময় জ্বালিয়ে দিলেন, তারপর শ্রীম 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 তিনবার বলবেন, পাঁচবার, এগারো বার বলে নিয়ে আপনারা এই প্রদীপটা যেটা জ্বলছে, এই প্রদীপটা নিয়ে বাড়ির সর্বত্র bathroom, kitchen, dining room, bedroom, ঠাকুর ঘর, চারদিকে এই প্রদীপের ধোঁয়া, আপনারা বাঁ হাতে প্রদীপটা ধরবেন, ডান হাত দিয়ে ধোঁয়াটা পুরো ঘরে একদম দিয়ে দেবেন। এটা আপনারা সপ্তাহে একদিন করতেই পারেন। এরপর যখন অভ্যেস হয়ে যাবে না, দেখবেন আর প্রত্যেক সপ্তাহে করতে ইচ্ছে করবে। আপনারা পরপর দুটো থেকে তিনটে সপ্তাহ করার পরেই নিজেরাই ফিল করতে পারবেন কিছু তো একটা পরিবর্তন আপনাদের জীবনে আসছেই, কিছু তো উন্নতি আপনারা দেখতে পাচ্ছেনই, হয় স্বাস্থ্যের দিক থেকে, না হয় অর্থের দিক থেকে, না হয় বাড়িতে ঝগড়াঝাটি অশান্তির দিক থেকে, না হয় বাচ্চাদের পড়াশোনার দিক থেকে, বাচ্চাদের মন শান্ত ইত্যাদি নানান দিক থেকে একটা না একটা আপনারা উন্নতি দেখতে পাবেনই। এরপর আসি চতুর্থ যে উপায়, তা হলো কোন এমন জিনিস খেলে আপনাদের রাজযোগ সৃষ্টি হবে আপনাদের জন্মকুণ্ডলিতে। প্রত্যেক দিন খাবার খাবার পর রাত্রিবেলা একটা করে এলাচ আর ছোট্ট একটা করে মিছরি দানা খেয়ে মুখে নিয়ে চিবিয়ে ঘুমিয়ে পড়ুন। বৃহস্পতিবার বা শুক্রবার দিন থেকে এটা আপনাদের শুরু করতে হবে প্রত্যেক দিন, এভরি ডে। যদি প্রত্যেক দিন নাও পারেন, অনেকের সামর্থ্যও থাকে না প্রত্যেক দিন এলাচ খাওয়ার, সেক্ষেত্রে বৃহস্পতিবার শুক্রবার এই দুটো দিন করবেন, করবেন অবশ্যই। একটা করে এলাচ, সবুজ এলাচ আর তার সাথে একটু মিছরি, ব্যাস এই দুটো জিনিস নেওয়া মানেই আপনারা লক্ষ্মী নারায়ণকে স্বাগত জানিয়ে বাড়িতে নিয়ে আসছেন। করে দেখুন বন্ধুরা, অবশ্যই সফলতা পাবেন। তার সাথে আরেকটি ছোট্ট উপায় আমি বলে দিচ্ছি, তা হলো প্রত্যেক দিন কেউ যদি সকাল ছটা সাত মিনিটে স্নান করে কলা গাছে কাঁচা দুধ অর্পণ করতে পারেন, তার জীবনে যে রাজযোগের সৃষ্টি হবে ভাবতেও পারবেন না। এরপর আসি শিবলিঙ্গ। যারা ভাবছেন ছুটি কাটাতে সাত দিন দশ দিন এক মাস কোথাও বেরিয়ে যাচ্ছেন, বাড়িতে শিবলিঙ্গ আছে, অর্থাৎ জল পড়ছে না, বেলপাতা দিচ্ছেন না, এতে কি পাপ লাগবে? তা বন্ধুরা কখনোই লাগবে না। কি করবেন, শুধু বাড়ির থেকে বেরোনোর সময় একটি বেলপাতা উল্টো দিকে, অর্থাৎ চকচকে দিকটা শিবলিঙ্গের মাথার ওপর তার ওপরে একটি অক্ষত আতপ চাল দিয়ে একটু জল অর্পণ করে বেরিয়ে যান। আজ আপনি পাঁচ মাস ছ মাস বাইরে কাটাতে পারেন, কোনো পাপ লাগবে না। শুধু একটি বেলপাতা আর একটি অক্ষত আতপ চাল মহাদেব আপনাদের সমস্ত যে বাধা বিপত্তি সমস্ত বিঘ্ন করতে করবেই, তার সাথে সাথে আপনারা যে বাড়িতে থাকবেন না, সমস্ত দায় ভার মহাদেবের ওপর থাকবে। মহাদেব সুন্দরভাবে আপনাদের জীবন সাজিয়ে দেবেন। হর হর মহা।